এই যে দেখেন, দেখেন একদম লাল। দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা জোড়া। খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে করা, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, রানিং পেয়ার মাত্র দুই হাজার।
একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আজকে মাত্র পনেরোশো টাকা, দুইটা বাচ্চা সহকারে, যে বাচ্চা নামাই দিছে।
জি, এই যে বাচ্চা দেখেন
দুই জোড়া শাড়িং কবুতর রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। যাই হোক, এই জোড়াটা বাচ্চা সহকারে দেওয়া যাবে, এটা মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা হুদা মাত্র।
এই গ্রিজেল জোড়াটা আজকে তিনটা ডিম সহকারে মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো।
একটা ফুটছে, একটা ফুটছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক জোড়া এক ডিভিশন কবুতর রয়েছে, এরপরে কিন্তু আবার মাক্সি কালার।
জি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বন্ধুরা, সপ্তাহ ঘুরে চলে আসছি আবারও নিত্য নতুন আলম ভাইয়ের কবুতরের কালেকশন দেখানোর জন্য। সব মিলা কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছে। অবশ্যই কে কোথায় থেকে ভিডিওটা এনজয় করেন কমেন্টে জানাবেন। আলম ভাই মানে কিন্তু নতুন কিছু চমক থাকেই।
একবারে কম দাম আজকে ষাট ষাট জোড়া প্লাস।
জোড়া কবুতর আছে, ষাট জোড়া প্লাস কবুতর আছে।
জি
বন্ধুরা বুঝতেই পারতেছেন ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাবে, আমরা কথা কম বলে ইন্ট্রোটা ছোটো করে এক এক করে আজকের কালেকশনগুলো দেখাবো। আলম ভাই, তার আগে ঠিকানা ফোন নাম্বারটা।
জি, ঠিকানাটা অনেকেরই জানা, তারপরে বলে দিচ্ছি, গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কোনো ভাই যদি আসতে চান কলেজের পাশে এসে ইনশাল্লাহ ফোন দিয়ে আগায় নিয়ে আসবো। আর আজকে ভিডিওটা যেন পুরাটা দেখেন, আজকে চমক থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আলম ভাই মানে কিন্তু নতুন কিছু নতুন নতুন চমক নিয়ে হাজির।
ঠিক আছে ইনশাল্লাহ,
তো চলেন আমরা ভিডিওটা শুরু করি, এক এক করে আজকে কালেকশনগুলো দেখাই।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আজকে শুরু করছি ভিডিওটা খুবই সুন্দর একজোড়া শার্টিং কবুতর দিয়া। অনেক বন্ধুরা আমার শার্টিং পাগল হয়ে গেছেন, শার্টিং কবুতর চান, অল্প দামে দেওয়া হবে নাকি ভাই? এটা তো রানিং পিয়ার, ডিম বাচ্চা তো করছে মাশাআল্লাহ।
জি জি অল্প। হ্যাঁ রানি, হ্যাঁ ডিম বাচ্চা পারবে
বন্ধুরা টাই চুইটাল করি কিন্তু সবই দেখতে পাচ্ছেন, এই যে দেখাই দিছে। হ্যাঁ, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া আলম ভাই?
ভাই। আজকে দামাদামি হবে না, আগেই বলছি, একবারে পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, একদম মাত্র পনেরোশো টাকা। যান একশো টাকা কমাই দেন, চোদ্দশো টাকা যান, যান চোদ্দশো টাকা যান, করছি করছি।
আর তো কমানো যায় না ভাই, দান দিলাম দান।
হ্যাঁ বন্ধুরা, খুবই সুন্দর পিয়ারটা, ফুললি রানিং জোড়াটা, জোড়াটা শার্টিং দেখতে পাচ্ছেন, জোড়া আজকে নিতে পারেন মাত্র চোদ্দশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দশো টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর দুই দুই জোড়া শার্টিং কবুতর, খুবই সুন্দর, এক জোড়া আর এ এক জোড়া, দুই জোড়া কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, এক জোড়া, হ্যাঁ একদম ফুল রানিং হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই জোড়া কত চাচ্ছেন?
এই জোড়াটা আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা। একটু কমের মধ্যে দিলে কত পড়ে?
আচ্ছা আমরা প্যাকেজ দিয়ে দিব তো একদম।
এর প্যাকেজ দিয়ে নি একশো টাকা কম দেন যায় না, সতেরোশো টাকা।
হ্যাঁ আচ্ছা দিলাম দাম সতেরোশো টাকা, একই দাম সতেরোশো টাকা।
এই জোড়া কত পড়বে? একই দাম সতেরোশো টাকা। দুই জোড়া কত পড়বে?
দুই জোড়া নিলে একবারে তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা
দুই জোড়া নিলে একবার মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দুই জোড়া শাড়িং কবুতর রয়েছে, পাঁচ জোড়া পড়বে সতেরোশো টাকা। আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য প্যাকেজটা পড়বে মাত্র তিন হাজার টাকা, পনেরোশো টাকা জোড়া পড়বে। আমরা এখানে লাল টকটকা গিয়ারের মধ্যে এক জোড়া ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ফুল রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম পঁচিশশো টাকা।
ডিম বাচ্চা করছে। এই জোড়া কেমন দাম যাচ্ছে আলম ভাই? একদম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি যদি দূরে দেখাই বন্ধুরা, আসলেও কবুতরগুলো হেভি ছটপটা। এই যে দেখেন, দেখেন একদম লাল। ভাই জোড়া কত যাচ্ছেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। একটু কম টম হয়?
কম তার না দেন বাইশশো টাকা করে দেন।
বাইশশো টাকা করে দিবেন মাত্র দুই হাজার দুইশো টাকায় ফুললি রানিং টকটকা গিয়ার মধ্যে রানিং ড্যানিশ, মাত্র দুই হাজার দুইশো বাইশশো টাকা।
হ্যাঁ
ড্যানিশ তো আলম ভাই শুধু সাদা দেখাইলে হবে না, কালো দেখাইতে হবে।
অবশ্যই দেখেন কোয়ালিটি।
মাশাআল্লাহ, একদম জিরাফ গোলা দেখতে পাচ্ছেন, আর ঠোঁটগুলো দেখেন একদম ফ্রেশ হবে, একদম ফ্রেশ।
হ্যাঁ এক
এই রানিং জোড়া কত চাচ্ছেন?
এটাও বাইশশো টাকা দাম।
এটাও দুই হাজার দুইশো টাকা একদম থাকবে, একদম এক দেখেন বন্ধুরা, একদম ফ্রেশ মাশাআল্লাহ, লাল গিয়ারের মধ্যে আছে, ফুললি রানিং।
হ্যাঁ দিয়ে দিলাম একদম ভাই, টকটকে লাল
এই জোড়া পড়বে আজকে মাত্র মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
ভাই বাইশশো দোকানে কত হয়? চুয়াল্লিশশো।
হ্যাঁ
একসাথে নিলে কি করবেন?
আবার একই প্রশ্ন।
হ্যাঁ daily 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 ডেলিভারি ডেলিভারি চার্জ ফ্রি যান, বরাবর মাল চার হাজার।
আচ্ছা যান, বরাবর একদম না বরাবর। হ্যাঁ
আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকে দুই জোড়া ড্যানিশ দেখাইছি, ব্ল্যাক এবং কালো, দুই জোড়ায় রানিং, দুই জোড়ায় দামি, পড়বে বাইশশো বাইশশো করে চুয়াল্লিশশো টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য দুই জোড়া পড়বে মাত্র চার হাজার, এক জোড়া।
চার হাজার টাকা একদম।
আর এই সাদা মধ্যে দেখাইছি আমরা লাল গিয়ার মধ্যে আরেক জোড়া রানিং। হ্যাঁ, যারা যেটা লাগে নিতে পারবেন, যারা দুই জোড়া নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা জোড়া। এখানে ডিমে অবস্থান করতেছে এক জোড়া গররা, এক জোড়া গররা দেখতে পাচ্ছি বন্ধু, একটু দেখাই দিই জোড়াটা, দেখেন ডিমে রয়েছে, খুবই শর্ট পড়া কবুতর আসলে বন্ধুরা।
গররা এক জোড়া গররা। হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা একদম আঠারোশো টাকা।
এই একদম মাত্র আঠারোশো টাকা, ডিম সহ।
আঠারোশো ডিম সহকারে দেয়া, ডিম দেওয়া দিব।
হ্যাঁ ডিম তো দিবই বন্ধুরা, যারা নিতে চান পনেরোশো টাকা ডিম সহকারে গররা, মাত্র পনেরোশো টাকা আজকে না ভাই, খুবই সুন্দর একটা পেয়ার, মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে গররা।
হ্যাঁ আচ্ছা দেন পনেরোশো করে দেন আজকে। হ্যাঁ
একজোড়া ক্রিম কালারের মধ্যে আপনার এটা কি শর্ট ফেস, শর্ট ফেস কবুতর রয়েছে, গিয়ারটাও লাল মাশাআল্লাহ।
হ্যাঁ সব কিছু
এটা কি রানিং জোড়া ভাইয়া?
ফুল মানে এই দুই দিনের ভিতরে ডিম দিবে একদম গ্যারেন্টি।
দুই দিনের মধ্যে ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ এটা দেন আজকে আঠারোশো।
আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? এটা আঠারোশো করে দিবেন একদম
হ্যাঁ একদম তুই ভাই দিছিলাম। আচ্ছা দেন পনেরোশো করে।
পনেরোশো, পনেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
শর্ট ফেস কবুতর আর ক্রিম কালারের মধ্যে রানিং পেয়ার, হ্যাঁ ডিম বাচ্চা করানো এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারো মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। আজকে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর সুন্দর কবুতর আছে। হ্যাঁ এই দেখেন এখানে আর্সেঞ্জেল আছে এক জোড়া, আপনার এই নটটা কি ব্লু, আপনার এই যে এটা কি নটটা না, ব্ল্যাক গোল্ড এটা হচ্ছে নর, আর যে কপার ব্ল্যাক এটা হচ্ছে মাদি, ফুল রানিং।
জি এটা নট, হ্যাঁ ডাইরেক্ট নট. হ্যাঁ এটা মাঝে। হ্যাঁ জি একদম রানিং।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা পঁচিশশো টাকা ভাই।
এটা পুরো পঁচিশশো টাকা জোড়া, একদম কত পড়বে?
হ্যাঁ আচ্ছা দেন দুই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর্টস এঞ্জেল কবুতর, ব্ল্যাক গোল্ডের নর, আর আপনার যে কপার ব্ল্যাক এটা হচ্ছে মাদি। পিয়ারটা পড়বে আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, রানিং পিয়ার মাত্র দুই হাজার। আর যদি কারো কোনো মনে মানে আক্ষেপ থাকে যে ব্ল্যাক গোল্ড কালারের যে নটটা সিঙ্গেল নেবেন বা এই কপার ব্ল্যাকের মাদিটা সিঙ্গেল চান, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। যারা জোড়া নেবেন মাত্র দুই হাজার টাকা।
ইনশাল্লাহ।
এই যে আর্টস এঞ্জেলের খালাতো ভাই সোয়াচন্দন, আজকে দুই দুই জোড়া আছে, কালেকশন খুবই সুন্দর, চোখগুলো মাশাল্লাহ।
হুম হ্যাঁ
এই জোড়া তো রানিং ভাই না, ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ ফুল রানিং সব। হ্যাঁ ডিম বেচা একদম পনেরোশো টাকা।
এটা কেমন দাম যাচ্ছেন? একদম মাত্র পনেরোশো।
জি
দেখেন মধ্যে খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া কবুতর মাত্র পনেরোশো।
জি
আচ্ছা এখানে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি সোয়াচন্দন, ওভার লাইট কালারের মধ্যে, একটু খুলেন না রে ভাই। হ্যাঁ রাইট, এটা তো রানিং পেয়ার,
হ্যাঁ মানে ছোটো হাতে একটু।
হ্যাঁ হিবিজিবি করে থাকে।
হ্যাঁ পনেরোশো।
যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন? পনেরোশো টাকা।
হ্যাঁ
এই পেয়ারটা পনেরোশো টাকা।
হ্যাঁ, এটাও পনেরোশো ভাই, আর কম করে দেওয়া যায় না?
দুই জোড়া কত বড় বলেন? দুই জোড়া আঠাশশো। ঠিক আছে, চোদ্দোশো টাকা জোড়া।
আঠাইশশো দাম দিলাম। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা কালারগুলো কিন্তু হেভি সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ
এই পেয়ারটা পুরো পনেরোশো টাকা, এই পেয়ারটা পুরো পনেরোশো টাকা, মানে দুই জোড়ায় ফুললি রানিং, শুধু কম হবে দুইশো টাকা। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য দুই পেয়ার মাত্র আড়াইশো টাকা।
জি
কে বলে পাগল সে যেন কোথায়, পাগল সব এই জায়গায়।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে একজোড়া অ্যারাবিয়ান কুকা, খুবই সুন্দর ডাকে বন্ধুরা। আশা করি ডাকটা মোটামুটি শুনতে পাইছিলেন, খুবই সুন্দর ডাকে এক কথায়। এটা তো রানিং পেয়ার না ভাইয়া?
জি রানি, ফুল রানি, একবার কিনা দাম দেন আজকে পঁচিশশো, একদম একদম পঁচিশশো।
রানিং পেয়ার। এই জোড়া কত যাচ্ছে? একবারে মাত্র পঁচিশশো। বাইশশো করুন জানা ভাই, দুই হাজার কমো না ভাই, দুই হাজার কমো না, সুন্দর ডাকে।
না ভাই, না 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 ভাই না, একদম পঁচিশশো ভাই, পাওয়া যাবে তো অ্যাভেলেবেল ভাই।
একদম চব্বিশশো করে দেন, যান চব্বিশশো করে দেন, যান পঁচিশশো আর চব্বিশশো এক জায়গায়, ঠিক আছে বন্ধুরা, নিলে জিতবেন।
আচ্ছা দেন, ঠিক আছে দেন।
খুবই সুন্দর পেয়ার, খুবই ডাকে।
হ্যাঁ হুম
যারা পেয়ারটা নেবেন রানিং পেয়ার, মাস্টার পেয়ার, এই কুকা জোড়া অ্যারাবিয়ান জোড়া পড়বে আজকে একদম চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এখানে আমরা বড় সাইজের মধ্যে এক জোড়া রেসার হুমা দেখতে পাচ্ছি।
জি
এই যে ডাক্তার সেটা কি নর, এটা হচ্ছে মাদি, ফুল রানিং না ভাইয়া?
হ্যাঁ না হুম ফুল রানি, ফুল, এটা একদম আঠারোশো টাকা।
এটা কেমন দাম যাচ্ছেন বন্ধুরা বলতে পারেন? দশ জোড়া রেসার যদি থাকে এটার আশেপাশে, এটা সব থেকে বেশি বেশি বড়।
হুম জি হুম আঠারোশো টাকা,
এই জোড়া কত পড়তেছে তাহলে? আঠারোশো টাকা। কে পনেরোশো করেন জানা?
পনেরোশো। আচ্ছা দেন, করা যাবে না কে?
হ্যাঁ পনেরোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ
রানিং জোড়াটা মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। এই যে দেখেন পেয়ারটা মাত্র পনেরোশো টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র পনেরোশো। একবার বেবি কবুতর দেখায় দেই। হ্যাঁ এটা হচ্ছে আপনার তুরিবাসের বেবি, খুবই সুন্দর।
হুম জি জি
এটা কয় ফেদারে ভাই?
জিরো ফেদার ভাই।
জিরো ফেদারে আছে। এই জোড়া কত যাচ্ছেন?
হুম এটা একদম ভাই ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা পড়বে না, পনেরোশো টাকা।
দেন পনেরোশো আজকে। হ্যাঁ
তুরিবাসের বেবি বন্ধুরা দেখতেই পাচ্ছেন, যারা তুরিবাস চিনেন তারা নেবেন।
জি
আর তুরিবাসের বেবি কিন্তু পাওয়া যায় না বন্ধুরা, যারা নিয়ে পালতে চান পালতে পারবেন। এই জোড়াটা বর্তমানে জিরো ফেদারে আছে, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
খুবই সুন্দর এক জোড়া গ্রিবাস কবুতর রয়েছে, এদের আবার দুটো বাচ্চাও রয়েছে।
জি সবুজ গলা গিরিবাজ। হ্যাঁ দুইটা বেবি আছে, অবশ্যই দেওয়া যাবে।
মাশাআল্লাহ, বাচ্চা কি দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে। জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা একবারে পনেরোশো ভাই।
এই জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা, দুটো বাচ্চা সহ একদম থাকবে একশো কে দুইশো কম দেন, যান তেরোশো করে দেন, ঠিক আছে।
হ্যাঁ দুইটা বাচ্চা সহ দেন আজকে একশো কম দেন। আচ্ছা দেন। হ্যাঁ
মাত্র তেরোশো টাকায় বন্ধুরা দুই দুইটা বাচ্চা সহ সবুজ গলার গ্রিবাস, মাত্র তেরোশো টাকা জোড়াটা। আমরা এখানে দেখতে পাচ্ছি লাল কালার এক জোড়া গোল্লা কবুতর রয়েছে বড় ভাই, এটা কি রানিং জোড়া?
জি হ্যাঁ ফুল রানি।
ডিম বাচ্চা করছে।
হুম ডিম বাচ্চা করে।
দেখেন বন্ধুরা কতটা শর্ট ফোটা কবুতর। আলম ভাইয়ের কবুতর কিন্তু বন্ধুরা একদম করকরা জর্জরা, ঠিক আছে। যারা নেবেন তারা ভালো ফিল করবেন, একদম সীমিত দামে থাকে বাইরের কবুতরগুলো। এই তো রানিং পিয়ার, এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ফুল রানি, এটা একবার দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা পরে মাত্র দুই হাজার টাকা, একটু কম টম হবে না ভাই?
হ্যাঁ দেন আঠারোশো টাকা দেন, দেন পনেরোশো আজকে।
কে একবার পনেরোশো করে দেন, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
খুলেন খুলেন, বিষয়টা তো বুঝতেই পারছে আমার বন্ধুরা আশা করি। তো দেখতে পাচ্ছিলেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া কুকা কবুতর। অ্যাকচুয়ালি এই পিয়াটা আমার একটু পরে দেখার ইচ্ছা ছিল, তো ওইটা ডাক মানে দেওয়ার সময় ডাক শুরু করে দিছে এটা। তো এটা হচ্ছে রানী কুকা, ডিম বাচ্চা করানো।
জি একদম একদম ভাই বাইশশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? একদম মাত্র দুই হাজার দুইশো টাকা।
হ্যাঁ লেভেল করা যায়, দেন দেন দেন।
কেন ভাই লেভেল করা যায় না? দুই হাজার করা যায় না? হ্যাঁ বন্ধুরা, বাইরের কাছে কিন্তু বড় বড় মতো দুই চার পাঁচ পেয়ার কুকা থাকে, খুবই সুন্দর টাকাটাকি করে।
জি
যারা আজকে দেখাবে এই চমৎকার পেয়ারটা নেবেন, ফুললি রানিং জোড়া, আর ডাক তো কেমন দেয় এটা তো শুনতেই পাইছিলেন। এই জোড়া পড়বে আজকে মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকা।
জি
এখানে বেবি সহকারে একটা জোড়া রয়েছে ভাই, বাচ্চা তো এটার হাড়ি দখল করে ফেলাইছে। হ্যাঁ দেখেন বন্ধুরা, আবার ডিম দিয়ে দিবে না।
হ্যাঁ একদম আবার আবার ডিম দিয়ে দিব।
দেখেন বাচ্চার কালারগুলো কত সুন্দর আসছে বন্ধুরা।
জি জি
এই যে দেখেন পিয়ারটা দেখেন, দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ সেম কালার।
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাই এই বাচ্চা কি দেওয়া যাবে পিয়ারটার সাথে? দেখেন বন্ধুরা, অনেক বন্ধুরা মানে বাচ্চা সহকারে কবুতর নিতে চান, আর বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে কিন্তু উড়ানো যাবে।
জি হ্যাঁ
দেখতে পাচ্ছেন বড় ভাই, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জি এটা চাইলে তো ভাই আজকে দুই হাজার দুই হাজার টাকা দেন, আজকে একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
চাইলে আজকে মাত্র পনেরোশো টাকা।
জি এটা বাচ্চা টাকা দেখেন আবার ডিম দিয়ে দিব।
দুটা বাচ্চা সহকারে, যে বাচ্চা নামাই দিচ্ছি বন্ধুরা, দেখেন দেখেন বাচ্চা কেমন করে দৌড়বারে। এই যে দেখেন, যারা পিয়ারটা নেবেন আজকে দুইটা বেবি সহকারে বন্ধুরা জোড়াটা মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো প্যাকেজ।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া কুকা কবুতর। এখানে আবার দুটো কিন্তু বাচ্চা রয়েছে, বাচ্চাগুলো কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে না ভাই?
হুম দু একদিনের মধ্যে দেওয়া যাবে সমস্যা।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর, আমি একটু দৌড়ে দেখাই দিই, খুবই সুন্দর টাকাটাকি করে পেয়ারগুলা। দেখতে পাচ্ছেন বন্ধুরা। যাই হোক, এই জোড়াটা বাচ্চা সহকারে দেওয়া যাবে।
জি বত্রিশশো টাকা ভাই, বত্রিশশো।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া? জি মাত্র বত্রিশশো, মাত্র তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ দুইশো টাকা,
একবার লেবেল করে দেন জানা ভাই, তিন হাজার করেন জানা।
দুইশো কমায় লাগবেন?
হ তিন হাজার করে দেন, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা দেন ভাই, ঠিক আছে দিয়ে দিলাম।
কুকার জোড়াটা দুই দুইটা বাচ্চার সহকারে আজকে যারা নিতে চান, জোড়াটা খুবই সুন্দর টাকাটাকি করে, জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, বাচ্চার সহ মাত্র তিন হাজার টাকা। এখানে এক জোড়া হোয়াইট কালার কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি কাকজি নাকি?
জি হ্যাঁ কাকজি কাকজি ভাই একদম ফুল রানিং হান্ড্রেড পার্সেন্ট, একদম ছয়শো টাকা।
কাকজি কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন আলম ভাই? একদম মাত্র ছয়শো।
হ্যাঁ আজকে কোনো কথা হবে না, না আছে দেওয়া দেওয়ার আছে আরো আবার সিরিয়াল।
কি করবো আজকে রেকর্ড করে ফালান, আজকে পাঁচশো টাকা করে ফালান। দেখেন বন্ধুরা পিয়ার দেখতে পাচ্ছেন, ছয়শো টাকায় রানিং জোড়া আজকে কাকজি, মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম।
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে রেড কালার গোল্লা চুইটাল, রানিং জোড়া না ভাইয়া?
জি হ্যাঁ ফুল রানিং।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা
দেখেন বন্ধুরা কত সুন্দর, খুবই সুন্দর লাগে পেয়ারগুলা, একদম চুইটাল তো। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা, মানে মানে দশ পাতা কমপ্লিট, নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ এটা নতুন এটা লইছে ভাই, এটা নতুন এটা লইছে দশ টাকা কম। হ্যাঁ হ্যাঁ জি
যারা নেবে অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে। জোড়া যারা নেবে মাত্র কত? চোদ্দোশো।
পনেরোশো একদম।
একদম পনেরোশো কইছিলেন, আমি চোদ্দোশো শুনছিলাম ভাই।
জি ভাই না ভাই পনেরোশো একদম।
দেওয়ান জানা ভাই, দেওয়ান জানা, দেওয়ান গেলে দিয়ে দেবো ভাই।
না ভাই দেওয়া অবশ্যই।
মাত্র পনেরোশো টাকা থাকবে পিয়ারটা বন্ধুরা, যারা নিতে চান এই চমৎকার পিয়ারটা নিতে পারো মাত্র পনেরোশো টাকা।
আলম ভাই, এটা আবার কি কবুতর দেয় দিচ্ছেন গো ভাই?
জি ভাই, ওটাও কাকজি ভাই। হুম, আরেক জোড়া।
কাকজি, হোয়াইট কালার কাকজি আরেক জোড়া। এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ফুল রানিং।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, ডিম বাচ্চা। ওটাও ছয়শো আজকে।
এটাও ছয়শো।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো, ওইটাও ছয়শো।
ও ভাই, একটু আগে না দেখালাম একটা জোড়া ছয়শো টাকা, এটাও ছয়শো, দুই পেয়ার বারোশো, দুই পেয়ারে ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, বারোশো। আরও আছে। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আর আছে দেখামু নিচে নিচে উঠান, এটা উঠান, একটু দেখাই দেই।
হ্যাঁ, আরও আছে। হ্যাঁ, জিনিস। হ্যাঁ, দেখা দেন।
এটাও কি এটাও কি কাকজি?
হ্যাঁ, এটাও কাকজি, এটাও রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার। মাশাল্লাহ মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন?
পাঁচশো টাকা হুদা, মাত্র পাঁচশো ভাই।
এটা মাত্র পাঁচশো। দেখেন বন্ধুরা কামটা করছে কি, দুই জোড়া কাকজি দেখাইছি কিন্তু একটু পড়বে ছয়শো টাকা জোড়া রানিং পেয়ার।
হুম হুম,
এই পেয়ারটা ফুললি রানিং, এই পেয়ারটার সাইজ আরও বড়।
জি,
এই জোড়া দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগে নিতে পারবে ইনশাল্লাহ ভাইয়ের কাছ থেকে। এক জোড়া চিলা কবুতর দেখাই আলম ভাই, অরেঞ্জ কালার, একদম মোজাওয়ালা চিলা, রানিং হয়েছে ভাইয়া, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
জি ভাই, অরেঞ্জ কালার একদম। হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন বন্ধুরা পেয়ারটা দেখেন, চোখগুলো দেখেন, এই যে দেখেন ভালো করে। এই জোড়া কত পড়বে আলম ভাই?
একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
জি,
ষোলোশো টাকা বেমিল হয়ে গেল না ভাই, মিল টিল করেন না।
যায় ভাই, ভাই তো দুই হাজার পঁচিশশো দেয়। আচ্ছা দেন পনেরোশো।
পনেরোশো টাকা না মাত্র।
হ্যাঁ, পনেরোশো। আবার কথা আছে, আরেক জোড়া আছে দেখেন।
আরেক জোড়া আছে দেখাবো, রাখেন না, পেয়ারটা খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ, দুইটাই
বন্ধুরা পায়ের মোজা থেকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চোখের মধ্যে। জোড়াটা পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার।
পনেরোশো টাকা।
আরেক জোড়া খুব দেখায় দেন তো, অফার টফার মারণ যায় কিনা কিন্তু ইয়া, এটা তো সেম কোয়ালিটি মাশাল্লাহ।
এই যে একদম সেম ভাই, এটাও ফুল রানিং, এটাও পনেরোশো দাম।
এটাও রানিং পেয়ার। এটা কত যাচ্ছেন? এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ
এখন দুই পেয়ার যারা নিবে চিলা, তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন বলেন?
হ্যাঁ, আরও কম।
আরও কম চাই, দুইশো টাকা কম দিলে আঠাইশশো টাকা।
আচ্ছা দাম দুইশো টাকা কম। জি, আঠাইশশো টাকা।
দেখেন মধ্যে খুবই সুন্দর আজকে দুই দুই জোড়া চিলা আছে, যার যে পেয়ার ভালো লাগে নিতে পারবেন। দাম থাকবে পনেরোশো টাকা। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য দুইশো টাকা আরও ছাড় আছে। দুই পেয়ার একত্রে নিলে মাত্র আঠাইশশো টাকা। এখানে আমরা এক জোড়া গুল্লা দেখতে পাচ্ছি, এটা কি রানিং গুল্লা ভাইয়া? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করতে ভাই।
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
এটা একদম এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার।
একদম মাত্র এক হাজার। দেখেন বন্ধুরা পেয়ার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই জোড়াটা আজকে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায় বাইরের কাছ থেকে মাত্র এক হাজার।
জি
আলম ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি গো ভাই?
জি ভাই, হ্যাঁ, একবারে দেখেন, আগে আগে ভিতর নিচে কি আছে দেখান, এক্সিবিশন।
এটা কি? আমি তো দেখছি নিচে কি আছে আমি এটা বুঝতেছি না, আমার তো চোখে পাওয়ার কুলাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একটা ফুটছে, একটা ফুটছে।
বাচ্চা আছে না ভাই? দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জোড়া এক ডিভিশন কবুতর রয়েছে।
জি, হুম,
এরপরে কিন্তু আবার মাক্সি কালার, আবার কিন্তু বাচ্চা অলরেডি একটা ফুটে গেছে দেখতে পাচ্ছেন, আর একটা ফুটবে ইনশাল্লাহ।
ফুটে গেছে। জি, একবারে চার হাজার পাঁচশো টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? একবারে চার হাজার পাঁচশো টাকা, সাড়ে চার।
হ্যাঁ, সাড়ে চার,
দেখেন ঠুট দেখেন, শেপ দেখেন, চোখ দেখেন, নর্মালি কালার হয়েছে দেখেন, একদম সেই মডেলে।
একদম অরিজিনাল।
অনেক বন্ধুরা আমার গ্যারান্টি সহকারে কবুতর চান, ডিম কিংবা বাচ্চার সহকারে কবুতর চান, তাদের জন্য আজকে খুবই সুন্দর একটা এক্সিবিশন জোড়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। একটা বাচ্চা মাত্রই ফুটছে, আর একটা ফুটবে ইনশাল্লাহ। জোড়াটা কত পড়তেছে ভাই?
একবারে চার হাজার পাঁচশো, যান লেভেল করে দিলাম আজকে।
মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, এই অবস্থায় বাচ্চা সহকারে।
যে অবস্থায় আছে এই অবস্থায় ইনশাল্লাহ মাত্র চার হাজার টাকা, মাত্র চার। খুবই সুন্দর মধ্যে এক জোড়া রাজশাহী গ্রিবাস রয়েছে।
রাজশাহী গিরিবাজ।
এগুলো চোখ বন্ধুরা অনেকটা বুদাপেস্ট কবুতরের মতো। এটা কি অবস্থা রানিং আনা বাচ্চা করছে মাশাল্লাহ।
জি জি, একদম ফুল রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই যে ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হুম, মাদি। হ্যাঁ, এটা একদম পনেরোশো টাকা ভাই।
এটা কত যাচ্ছেন ভাইয়া? একদম মাত্র পনেরোশো টাকা।
জি, দুই হাজার আজকে দিলাম না পনেরোশো, পনেরোশো।
একদম চোদ্দোশো, চোদ্দোশো দিচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা।
আচ্ছা দেন যান,
এগুলো গিরিবাজ ছোটো জাতের কথা বুঝছেন, এগুলো চোখগুলো খুবই সুন্দর লাগে। যারা পিয়ারটা নিতে চান অরিজিনাল রাজশাহী গিরিবাজ জোড়াটা মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো। এখানে আমরা এক জোড়া বন্ডেনের শাড়িং দেখতে পাচ্ছি ব্ল্যাকলেস কালারের মধ্যে। এটা কি রানিং জোড়া ভাইয়া?
করলা নেই।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা কর মাগ না মানে আজকে যান পঁচিশশো না দুই হাজারও না, একবারে ষোলোশো টাকা দান, একবারে ষোলোশো।
মার্শাল্লাহ, আজকে একদম মাগনা দামে জোড়াটা দিয়ে দেন। কত পড়বে আজকে? কত? একবার মাত্র ষোলোশো। বন্ধুরা ইতিহাস কিন্তু এটাই বলে। এই যে একটা মাদি দেখায় আপনাদের, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ মাদিটা। একটা ব্ল্যাকলেস ওভার লাইট ব্ল্যাকলেসের মধ্যে একটা মাদি কিনতে গেলে কিন্তু টাকা লাগে পনেরো ষোলোশো টাকা।
জি
আজকে শুধু এই যে মাদির দামে এই সম্পূর্ণ পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা বন্ধুরা। রানিং বন্ডিনেট, মডার্ন বন্ডিনেট, ব্ল্যাকলেসের মধ্যে মাত্র ষোলোশো টাকা থাকবে জোড়াটা, মাত্র ষোলোশো।
একদম ষোলোশো।
এখানে আমরা আরেক জোড়া কি গোল্লা দেখতে পাচ্ছি, কি হলে কি গিরিবাজ রাজশাহী।
না না না, এটা উইয়াও গিরিবাজ, রাজশাহী গিরিবাজ। হ্যাঁ ফুল রানিং, একদম এক হাজার টাকা, একবার এক হাজার, পাইকারি দাম বললাম না আজকে।
আচ্ছা এটা কি রানিং হয়েছে? এটা কত যাচ্ছেন? একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার। আজকে পাইকারি দামে বন্ধুরা কবুতর থাকবে, দেখতেই পাচ্ছেন রাজশাহীর মতো গিরিবাজ রানিং পিয়ার জোড়াটা আজকে মাত্র এক হাজার টাকা, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে এক হাজার। আলম ভাই এটা কি দেখাইতেছেন?
জি ভাই, ভাই এই যে জোড়াটা দেখছেন, হ্যাঁ এটা টাল আছে ভাই, একদম টাল, কিন্তু ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
গলা গলা মাথায় এমন করে কে? এটা কি এটা কি কিছু খাওয়াইছেন? বাংলা বাংলা খাইছে নাকি?
হ্যাঁ
এটা কি আমরা ডিম বাচ্চা করবো ভাই? এটা উল্টা জায়গা।
আরে ভাই উল্টে যাক, আপনি কবুতরটা ধরে দেখেন।
বন্ধুরা দেখাবার চাইছিলাম না, তো ভাবলাম যে দেখাই দেই, কারণ এই রোগটা কিন্তু সবার পরিচিত, যারা নতুন পালতেছেন তাদেরও পরিচিত হওয়া দরকার।
হ্যাঁ জি জি জি
এটা হচ্ছে একটা টাল রোগের কবুতর বন্ধুরা, ঠিক আছে। অনেক বন্ধুরা আবার টাল রোগের কবুতর অল্প দামে নিয়ে তারা কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন লোক আছে, পালতে পারে বা ডিম বাচ্চা করাইতে পারে এবং এরা ডিম বাচ্চা করে।
হ্যাঁ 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 জি জি
যাই হোক, এটা কত যাচ্ছেন ভাই বলেন? একটা একটা গুল্লা, একটা গুল্লা, একটা হচ্ছে গ্রিজেল।
নরের দাম মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার।
হ্যাঁ দুইটা কিন্তু টাল আছে, তাহলে গুল্লাটা ঠিক আছে, গুল্লা হচ্ছে নর, গুল্লার নরটা ওকে আছে, তবে গ্রিজেলের মাদিটা টাল আছে, ব্যাপকভাবে টাল আছে মাশাআল্লাহ।
না না না, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ নর, হ্যাঁ টাল, হ্যাঁ টাল আছে, হ্যাঁ হুম হুম
যারা জোড়াটা নেবেন আজকে শুধু গুল্লার দামে মাত্র এক হাজার, মাত্র এক হাজার, এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা মাত্র, মাত্র, হ্যাঁ এক হাজার।
আলম ভাই এক জোড়া লাক্ষা দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ লটকা ভাই, হুম
হ্যাঁ এটা কি ব্লো ব্লো কালার, আর এটা হচ্ছে ব্লোর মধ্যে একটা ড্রাগ কালার।
হুম দেখো, হ্যাঁ ফুল রানিং, ফুল, হ্যাঁ ডিম বাচ্চা করা, মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
যাই হোক এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে। দেখো জোড়াটা কত যাচ্ছেন? মাত্র এক হাজার টাকা জোড়াটা।
জি নরের দামে ভাই ফিরে।
আজকে নরের দামে মাদি ফ্রি। যারা জোড়াটা নেবেন মাত্র এক হাজার নিতে পারবেন, মাত্র এক হাজার।
জি
এখানে এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি ডিম টিম আছে?
জি ডিম একটা তিন দিয়ে আছে দেন।
ডিম তিনটা আছে, তিনটা ডিম কেমন পারলো ভাই?
হ্যাঁ তিন তিনটাই গিরে দিলেন, মানে এক এক জোড়া ছিল তো ওটা বিক্রি করছি, ওটা ডিমও দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা এই বাড়তি ডিমগুলো কি দিবেন নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ একবারে পনেরোশো টাকা।
দিয়ে দেওয়া যাবে না? জোড়া কত যাচ্ছেন? একবার পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চলবো না ভাই, আচ্ছা একশো কম দেন।
দামাদামি চলবো? কত চলবো? একশো কম, মাত্র চোদ্দোশো।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা এখানে কিন্তু একটা ডিম কিন্তু অন্য কবুতরে, যাই হোক যারা নেবেন গ্রিজেল জোড়াটা আজকে ওই একটা ডিম সহকারে পাবেন, তিনটা জমানো ডিম।
হ্যাঁ
এই গ্রিজেল জোড়াটা আজকে তিনটা ডিম সহকারে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো। আলম ভাই এটা কি গো ভাই?
জি ভাই। হ্যাঁ গোল্লা ভাই।
গুল্লা, বড় পায়রার মতো গুল্লা না ভাই?
হুম বড় পারেল্লা। হ্যাঁ একদম ফুল রানিং, হান্ড্রেড পার্সেন্ট,
ঠিক কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে? দেখেন তো বন্ধুরা জোড়াগুলা একদম খুবই সুন্দর বড় পায়রা। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই একদম পনেরোশো, একদম ভাই।
একদমই থাকবে, একদমই থাকবে। একশো একটু কম দেন না ভাই, চোদ্দোশো, ঠিক আছে।
একশো সবই তো কমাইতেছেন, দেন দিলাম। হুম
খুবই সুন্দর বন্ধুরা, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা, রানিং মাস্টার পেয়ার, জোড়ার দাম পড়বে আজকে মাত্র চোদ্দোশো টাকা বন্ধুরা, মাত্র চোদ্দোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কুকা, শালিক কুকা বলে।
হুম জি হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে না? আর এরা বন্ধুরা এদের ইচ্ছা মতো ডাকে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ ক্যামেরা দেখলে ভয় পায় না।
হ্যাঁ যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
একদম মাত্র ভাই অল্প দাম, পনেরোশো, মাত্র পনেরোশো,
কত? মাত্র পনেরোশো। এক জোড়া শালিক কুকা, যাই হোক রানিং পিয়ার, জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
এখানে আমরা এক জোড়া কুকা দেখতে পাচ্ছি ভাই, রানিং জোড়া না?
জি হ্যাঁ ফুল রানিং, একদম দুই হাজার।
মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? একদম দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার
বা সিরাজ কুকা বন্ধুরা, রানিং পিয়ার, জোড়াটা যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। আমরা এখানে দুই পিস কবুতর দেখতে পাচ্ছি, রেসার বনাম বাগদাদি।
জি হ্যাঁ বাগদাদি।
বাগদাদি এটা কি নর না মাদি?
হ্যাঁ নর, মাক্সিটা হলো মাদি।
বাগদাদি হচ্ছে নর আর মাক্সিরা হচ্ছে রেসারের মাদি।
হ্যাঁ একবারে বাড়ি প্যাকেজ, কোনো দাম নেই, দুই এক একটার দামে দুইটা, মাত্র এক হাজার টাকা, এক হাজার আজকে একবার ইতিহাস।
রেসার মাদিটার দাম বলেন, প্যাকেজ মানে দুইটাই। আচ্ছা দুইটা মাত্র এক হাজার। দেখেন বন্ধুরা খুবই সুন্দর, এক এই যে মাদিরা কিন্তু খুব সুন্দর কালার, একদম লাইটিং কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
মাদিরা পুরো মাত্র দূর দুইটাই তো এক হাজার, মাত্র দুই এক হাজার টাকায় এই দুই পিস নিতে পারবেন।
হ্যাঁ দুইটাই এক হাজার। হ্যাঁ
বাগদাদি একদম বিগ সাইজের নর, রেসারটা মাদি, রানিং জোড়া মাত্র এক হাজার, মাত্র এক হাজার। এখানে এটা কি ভাই?
এ গোল্লা।
গুল্লা।
হ্যাঁ আর ওটা হলো কাগজি গোল্লার কে যা আছে আছে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, যা আছে আছে, রানিং জোড়া কত পড়বে?
হ্যাঁ ফুললাম এইটা পাঁচশো, হুদা পাঁচশো মাদির দামে।
এটা পাঁচশো, কোথাও পাঁচশো। আচ্ছা মাদিরা মনে হয় কাকজি আর গুল্লাটা মনে হয় নর।
হ্যাঁ কাগজি। হ্যাঁ
যারা জোড়াটা নেবে মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
হ্যাঁ।